জয় যিশু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম?
জয় যিশু। অর্চনা তরফদার।
অর্চনা অর্চনা তরফদার।
তরফদার,
কোথায় বাড়ি?
নদিয়ায়।
নদিয়ায় বাড়ি। আপনি কিছু উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমার খুব ব্যথা করছিল, যন্ত্রণা হচ্ছিল চোখ দিয়ে মাজায়।
কি উপকার পেয়েছেন বলুন? কোথায়? মাজাতে।
এখন এটা দু বছর আমার মাজা ভেঙে যাওয়ার পর।
কতদিন ধরে এটা হয়? দু বছর ধরে একভাবে মাজার যন্ত্রণা।
হ্যাঁ, এখন এই এই বাবার দয়া পেয়ে আমি এখন যেন মনে হচ্ছে একটু সুস্থ।
তারপরে প্রার্থনা পেতে ঈশ্বরের মহিমা হয়েছে।
হ্যাঁ, একটু হয়েছে,
তারপরে আপনার এই যন্ত্রণাগুলো আর নেই, এখন নেই মনে হচ্ছে, শরীরে পুরো সুস্থ মনে হচ্ছে।
এখন মনে হচ্ছে নেই। হ্যাঁ হ্যাঁ,
দু বছর আগে যেমন সুস্থ ছিলেন তেমন সুস্থ লাগছে, তাই তো?
এখন বাবার মহিমা এখন দেখি।
জোরদার মহিমা হোক, জোরদার। বসে যাবো।
Hallelujah,
hallelujah. যারা সুস্থ হচ্ছেন বাড়ি যাবেন, আরও চেক করুন। যখন চেক করছেন দেখছেন আর কোনো অসুবিধা নেই, পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছেন। আপনারা সাক্ষীটা পুরোপুরি ফুল দেবেন, কারণ জাস্ট এখন একটা সাক্ষী নেওয়া হচ্ছে, কিন্তু তখন পুরোপুরিভাবে সাক্ষীটাকে দেবেন। হালেলুইয়া। বলবো জয় যিশু।
জয় যিশু, জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম?
সুদেব মণ্ডল, তারাপুর, নদিয়া।
কোথায় বাড়ি? তারাপুর নদিয়ায় বাড়ি। আপনি উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমি আমি তিরিশ বছর বত্রিশ বছর তিরিশ বত্রিশ বছর আগে আমার এটা মাজার থেকে হাঁটু ব্যথা।
বলুন কি উপকার পেলেন? হ্যাঁ, ওদিকেই তাকিয়ে বলুন। হ্যাঁ হ্যাঁ
তা আমি আগে একবার এসেছি, অনেকটা সুস্থ আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি আগে একবার এসেছিলেন আর আজকে প্রার্থনা নিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন অনেক,
চেক করে কি দেখছেন এখন বডিতে? মা যার হাঁটুর যে যন্ত্রণা, কোমরের সমস্যাগুলো এখন নেই বললেই চলে, জাস্ট রয়েছে অল্প, কিন্তু আপনি অনেক সুস্থ, অনেক চাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, হ্যাঁ অনেক সুস্থ, হ্যাঁ অনেক।
এটা কত বছর ধরে?
এটা আমার তিরিশ বছর বত্রিশ বছর আগেতে মাজার এটা প্রবলেম।
তাহলে সেই তিরিশ বছরকার প্রবলেম এখনই প্রার্থনা নিতে সুস্থতা অনুভব করলেন।
ডাক ডাক্তারও দেখিয়েছি অনেক।
হ্যাঁ, যাই হোক, কিন্তু এখন আপনি প্রার্থনা নিতেই আপনি এখন সুস্থতা পাচ্ছেন, সুস্থ বুঝলেন, নিজের শরীরকে বুঝছেন সুস্থতা।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ, অনেক সুস্থ, হ্যাঁ।
জোরদার মহিমা হোক।
hallelujah,
hallelujah. বসে যাবো জায়গায়। ঈশ্বর কাজ করছে, তিনি দয়াময়। হালেলুইয়া। বলবো জয় যিশু।
জয় যিশু, জয় যিশু, জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম? হ্যাঁ, আপনার নাম?
কানন মোহরি,
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বেনেডাঙ্গা, নদিয়া।
নদী নদিয়া বেনেরডাঙ্গা। আপনি উপকার পেয়েছেন?
আমার সর্বশরীর যন্ত্রণা হতো, আজকে চার বছর আগে থেকে মাজার যন্ত্রণা হতো, বছর খেনি বছর দুই আগে থেকে পেটে বুকি যন্ত্রণা হতো।
হুম, আচ্ছা আচ্ছা,
ওইটা আগে একদিন রবিবারের দিন এসছি, আজকে এসছি, এসে ওইটা আমি ব্যথা স্লো যন্ত্রণাটা পাচ্ছি না।
হ্যাঁ, কিচ্ছু আর নেই।
না, হ্যাঁ, আজ এক বছর, আজকে দুই বছর আগে থেকে পেটে বুকি যন্ত্রণা হচ্ছিল, আর এই মাজার যন্ত্রণা বছর চারিক আগে থেকে হচ্ছিল সমান।
এটা একভাবে যেটা হচ্ছিল, কত বছর হচ্ছিল একভাবে? একভাবে। হ্যাঁ, কিন্তু এখন প্রার্থনা নিতেই চলে গেছে, এখন সুস্থ লাগছে।
হ্যাঁ, প্রার্থনা নিতে নিতে হ্যাঁ এখন সুস্থ লাগে।
জোরদার মহিমা, জোরদার।
হালেলুয়া। দেখুন, প্রথম থেকে একভাবেই আপনাদের মধ্যে অনেক ঈশ্বর আত্মা কথা বলেছে, তার দাসের দ্বারা শিক্ষা দিয়েছে, শিখিয়েছে, বুঝিয়েছে আপনাদের, তাই না? এবার আপনারা শিখেছেন, কতটা শিখলেন আমি জানি না, কিন্তু আপনাদেরই বাড়ির পাশের লোক, আপনাদেরই মানে সঙ্গে আসা ব্যক্তি দেখুন সাক্ষী দিচ্ছে। আপনাকে জানতে হবে, হালেলুয়া, তারপরেই আপনি নিতে পারবেন, পেতে পারবেন, হালেলুয়া। কারণ বৃষ্টি পড়ছে আর আপনি বাইরে বেরিয়েছেন, বা অনেক রোদের তাপ, আপনি বাইরে বেরিয়েছেন, আপনাকে আপনার ছেলে বা পরিবারের কেউ একটা ছাতা দিয়ে দিয়েছে, আপনি দেখা যাবে বৃষ্টিতেও ভিজছেন, অথচ রোদেতেও আপনি কষ্ট পাচ্ছেন, ছাতা কিন্তু বাড়ি থেকে আপনাকে দিয়ে দিয়েছে, কিন্তু আপনি জানেন না ছাতার কাজটা কি। ভালো করে বুঝবেন আগে। আমি দেখলাম আপনাদের মধ্যে বহুজন এরকম যে ছাতার কি কাজ সে কিন্তু জানে না, যে ছাতার কাজটা কি। বলছে যাও নিয়ে যাও, রোদ লাগবে, বৃষ্টি আসলে বলে বাড়ির লোক দিয়েছে, ছাতাটা কিন্তু ওরামই আছে ব্যাগে ভরা। ও গেছে রোদে রোদে কি ভিজে ভিজে আবার এসেছে, ভিজে ভিজে কি রোদে আবার কি, ও জানেই না আজকে যিশুর নাম কি, তোমরা এসেছো কি, কি হচ্ছে তোমাদের সামনে প্রভু প্রমাণ দিচ্ছে। ঈশ্বরের দাসের দ্বারা তখন থেকে উঠে বক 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 করে চালুই আছে, কিন্তু একভাবে ভিতর থেকে বেরিয়ে যাচ্ছে। এবার তোমরা যদি না বোঝো বিষয়টা, কিছু করার নেই। প্রার্থনা নেওয়ার পর চুপচাপ গুটিয়ে বসে পড়ছো। আরে ভাই কিছু তো প্রবলেম নিয়ে এসছো ভাই, দেখো টিপে টাপে লাফিয়ে চিল্লে হাঁ করে ওর দিকে দেখছো, ওর দিকে দেখছো, তো সেই ছাতা নিয়ে গেলে আর ছাতা নিয়ে এলে, ভিজেও গেলে রোদে রোদের তাতও খেলে, সেরম হচ্ছে আমার প্রিয়। হালেলুয়া। এই মণ্ডলী যেভাবে বক বক করে মানুষের পিছনে, এরকম কোথাও হয় না, আমি জানি। হালেলুয়া। তোমরা যা পাও তো শিখিয়ে নিতে হবে আমার প্রিয়। দেখো এই দিদিভাই কি সাক্ষী দিচ্ছে, বলবো জয় যিশু দিদিভাই।
জয় যিশু, জয় যিশু।
হ্যাঁ, তোমার নাম? হ্যাঁ হ্যাঁ, কোথায় বাড়ি?
আমার নাম রবিনা ক্ষেত্রপাল, বড় বরকুলি।
হ্যাঁ, বলবো কি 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 উপকার তুমি পেয়েছো ঈশ্বরের কাছ থেকে?
আমি ঈশ্বরের কাছ থেকে, আমার খুব চাপের কাজ করলে পেটে যন্ত্রণা করতো, সে আজকে সেই
আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে?
এটা দু বছর হচ্ছে।
দু বছর ধরে। তারপর তুমি প্রার্থনা নিলে এখন, তারপরে তুমি কি হয়ে চেক করলে যে তুমি এখন বুঝছো সুস্থ বা কিছু?
হ্যাঁ, আমি দুটো ইট তুলে দেখলাম আমার পেটের যন্ত্রণাটা এখন নেই কো।
তখন কিছু তুললেই হতো, যাই হোক কিছু তুললেই মানে পেটে যন্ত্রণা স্টার্টিং হয়ে যেত, কিন্তু ঈশ্বরের মহিমা ইট তুলে দেখলে, মানে ওজন নিলে, ওজন নিয়ে কটা ইট তুললে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, দু একটা ইট তুললাম।
একটা ইট তুললে, তুলে দেখলে কি যে ওই যে ওজনটা আমি তুললে কিচ্ছু হয়নি, তাই তো?
হ্যাঁ, নেই কো, না।
কিন্তু তুমি এটাই অনুভব করলে যে ঈশ্বর আত্মা তোমায় ছুঁয়েছে, কোনো প্রবলেম, তুমি সুস্থ।
হ্যাঁ হ্যাঁ।
জোরদার মহিমা হোক, জোরদার।
হালেলুয়া।
বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, নাম,
নীলমণি মণ্ডল, তারাপুর।
কোথায় বাড়ি? তারাপুরে বাড়ি। আচ্ছা বলুন, আপনি উপকার পেয়েছেন?
হ্যাঁ
মাথায় হাত পড়তে উপকার পেয়েছেন? কিছু আপনার জীবনে কাজ হয়েছে?
হ্যাঁ, হয়েছিল।
কি কাজ হয়েছে বলো?
আমার আগে শরীর ভালো ছিল না,
কিরাম ভালো ছিল না বলুন?
হাঁপ টাপ ধরতো, সেটা কেটে গেছে,
হ্যাঁ, যখন হাত ধরছ কি কষ্ট কি হতো তখন?
খুব কষ্ট হতো।
কি কি পারতেন না করতে?
না,
কি পারতেন না করতে?
আমি খুব হাঁপাতাম,
হাঁটতে চলতে বা দাঁড়িয়ে থাকলেও হতো নাকি?
অসুবিধা হতো।
কিন্তু এখন প্রার্থনা নিলেন, তো এখন কি অনুভব করছেন বলুন সেটা সবাইকে।
এখন এখন ভালো হচ্ছে, অনেক ভালো হয়ে গেছে।
অনেক ভালো হয়ে গেছেন, হাঁপ ধরতে হাঁপ আর ধরছে না, আর নিঃশ্বাস নিতে কষ্ট লাগছে না।
হ্যাঁ, না না,
কি করলে হাঁটলে চললে লাগতো, কিন্তু এখন হাঁটছেন চলছেন আরামসে, জোরেও হাঁটতে পারছেন।
হ্যাঁ, এখন ভালো চল। হ্যাঁ,
দেখি কিরাম হাঁটছেন, হাঁটুন, কীভাবে হাঁটছেন?
হালেলুয়া,
মুখের হাসি বলবে, মুখের ফ্রেশটা বলবে, কষ্ট হলে হাসিটা বেরোবে না।
hallelujah,
পয়সা নিয়েছি, পয়সা লেগেছে?
না না,
নদিয়া তারাপুর থেকে এসছেন। কে খবর দিয়েছিল এখানে আসার জন্য?
আমি এমনি
কে আপনাকে খবর কে দিল? আপনি কি করে খবর পেলেন যে আপনার?
আমাদের ওখান থেকে লোক এসেছিলো, তারপর
সে বলেছিল যে তুমি ওখানে গেলে ঠিক হয়ে যাবে, আর সে বিশ্বাস নিয়ে এলেন, ঠিক হয়ে গেলেন।
আমি হ্যাঁ।
নদিয়ার লোক কতজন আছেন হাতে টানে দিকে? নদিয়া, নদিয়া আপনাদের বাড়ির পাশে দেখুন, জোরদার মহিমা হোক, হালেলুয়া।
হালেলুয়া,
বসে যাবো। যদি কোনো সন্দেহ থাকে আপনাদের পাশের লোককে যিশু কি করছে? চাঙ্গাই দিচ্ছে, ব্লেস করছে দেখানোর জন্য। হালেলুয়া। জানতে হবে, বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, নাম? নাম
অনিমা মণ্ডল, বাড়ি তেলডাঙ্গা।
অনিমা মণ্ডল। আচ্ছা
আমি বুকের সমস্যা অনেকটা দেখতে পাচ্ছি না, পাঁচ ছ বছর যদি জ্বর আসছিল, জ্বরটা দেখতে পাচ্ছি না।
আচ্ছা, পাঁচ ছ বছর ধরে একভাবে জ্বর থাকতো, এই জ্বর কখনো ছাড়তো না।
হ্যাঁ, না, আর বুকে হাঁপ ধরতো।
আর কি হতো বললেন? বুকে হাঁপ ধরতো।
হ্যাঁ,
আজকে প্রার্থনা যখন নিলেন বডিতে কিছু হচ্ছিল?
না, এখন হ্যাঁ এখন ভালো আছে।
কিছু বুঝতে পারেননি, কিছু বুঝতে পারেননি।
হ্যাঁ
কিন্তু তারপরে যখন বডি চেক করলেন, চেক করে কি দেখছেন জ্বর নেই গায়ে, আর ওই হাঁপ ধরাটাও নেই, বডিটা এখন সুস্থ লাগছে, ভালো লাগছে শরীর, জোরদার মহিমা হোক।
হ্যাঁ, জ্বর নেই, নেই। হ্যাঁ, ভালো লাগছে।
হালেলুয়া.
ফটাফট চাঙ্গা সুস্থ হচ্ছে, জানতে হবে। হালেলুয়া। বলবো জয় যিশু।
জয় বিশু।
হ্যাঁ, আপনার নাম?
বিমল বিশ্বাস,
বিমল বিশ্বাস। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
তারাপুর।
তারাপুর। আচ্ছা বলুন, আপনার জীবনে আপনি কি কাজ পেলেন প্রভুর কাছ থেকে?
আমি কাজ পেলাম, মাথায় ব্যথা, হাতে ফুলোটা, হাত মুঠো করতে পারতাম না, বেশ মুঠো করতে পারছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কতদিন ধরে পারতেন না? হাতটা তুলে মুঠো করুন, হাতটা তুলে মুঠো করুন, হাতটা তুলে মুঠো করে দেখান।
তা
হ্যাঁ, এরকম পারতেন না কতদিন?
না, তা এক বছর।
এক বছর ধরে।
হ্যাঁ
আপনি মাথায় হাত পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
মাথায় হাত পেলেন, তারপরে পাশে গিয়ে দেখছেন কি হাত মুঠো করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, মাথার ব্যথা।
আর কি সুস্থ হয়েছে? মাজার ব্যথা চলে গেছে, আর মাজার ব্যথা নেই।
হ্যাঁ, না,
কে কে সুস্থতা দিল আপনাকে?
হ্যাঁ,
কে সুস্থ করলো আপনাকে?
আমার সুস্থ করলো প্রভু।
প্রভু যিশু করেছে, আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কোনো টাকা পয়সা লাগলো আপনার?
না, এক পয়সা লাগেনি।
লাগেনি?
না।
জোরদার মহিমা করো,
হালেলুয়া।
হালেলুয়া। এই জায়গায় ঠিক হচ্ছ, এই জায়গার দিকে ধ্যান রাখবে। কোনো টাকা লাগেনি, ফ্রিতে চিকিৎসা হয়ে যাচ্ছে, চাঙ্গা হয়ে যাচ্ছ। ধ্যান দাও এই জায়গার ওপরে, এই জায়গাটার ওপরে ধ্যান দিতে হবে যে আমার এই জায়গা থেকে আমি উদ্ধার পাচ্ছি, প্রবলেম থেকে মুক্তি পাচ্ছি। তো তোমাকে চিন্তা রাখতে হবে, এদিকে ধ্যান রাখতে হবে মণ্ডলের দিকে। হালেলুয়া। বলবো জয় যিশু।
জয় বিশ্ব, জয় বিশ্ব।
হ্যাঁ, আপনার নাম?
রেণুকা বিশ্বাস, তো নদিয়ার তারাপুর।
কোথায় বাড়ি? নদিয়ায় বাড়ি, তারাপুরে। আপনি উপকার পেয়েছেন?
হ্যাঁ, এই বুকে হাঁপ ধরতো, বুকে যন্ত্রণা করতো, এখন একটু কমে গেছে।
কি উপকার পেলেন বলুন? হ্যাঁ হ্যাঁ, সেই হাঁপ ধরাটা নেই, নিঃশ্বাস নিতে কোনো অসুবিধা নেই।
দাঁড়াতে পারতাম না, না,
কি করলে নিঃশ্বাস নিতে অসুবিধা হতো?
ওই হাঁটলে পরে কাজ করলে কাজ করতে পারতাম না।
হাঁটলে চললে, কিন্তু এখন হাঁটছেন চলছেন, কোনো অসুবিধা নেই।
না,
আর এটা কতদিন ধরে হতো?
এই তিন বছর হয়েছে, তিন বছর থেকে ওষুধ খাচ্ছি।
তিন বছর ধরে। কিন্তু প্রার্থনা মাথায় হাত পেতে আর কিচ্ছু নেই।
না।
জোরদার মহিমা হোক, হালেলুয়া।
হালেলুয়া।
বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সুশীল পাত্র, পাঁচ
পাঁচ দেওয়ালিতে বাড়ি।
পাঁচদেউলি বাড়ি।
আচ্ছা আচ্ছা, বলুন আপনার জীবনে কি কাজ ঈশ্বর করেছে?
আমার এই হাত, ডান হাতটা খুব যন্ত্রণা হয়, আর মাঝে মাঝে উপর দিয়ে তুলতে গেলে কষ্ট হয়।
ওপরে তুলতে গেলে ডানাতটা কষ্ট হয় এবং যন্ত্রণা হয়।
হ্যাঁ হ্যাঁ, যন্ত্রণা কিন্তু হ্যাঁ,
তারপরে প্রার্থনা পেয়েছেন আপনি? প্রার্থনা নেওয়ার পরে কি দেখছেন এখন?
হাতটা মনে ভালো লাগছে, তুলতে, হ্যাঁ তুলতে পারছি না।
তুলতে পারছেন হাত? তুললে কোনো যন্ত্রণা নেই? কিরম তুলছেন দেখি, কিরম তুলছেন?
হুম,
হালেলুয়া।
এরম হাত তুলতেই পারতেন না, তুললেই যন্ত্রণা হতো।
না, যন্ত্রণা হতো।
দেখুন শয়তান এত চালাক। আমি বলছিলাম কি যে ঈশ্বরের উদ্দেশ্যে হাত ওঠাও, প্রথমেই যখন আমি প্রার্থনা শুরু করেছিলাম এসেই যে তোমরা হাত ওঠাও, ঈশ্বরকে ঈশ্বরের কাছে প্রার্থনা করো বলছিলাম তো। শয়তান কীরকমভাবে কাজ করছে দেখুন, হাত তুলতে দেবো না। আর শয়তান জানে যে কেউ ওপর দিকে হাত তুলতে দিলে অসুবিধা আছে, কারণ আশীর্বাদ ওপর থেকে আসে, আশীর্বাদ কোনো মানুষের থেকে বেরোয় না। আশীর্বাদ কোথা থেকে আসে? ওপর থেকে। আর ঈশ্বর কোথায় আছে? ওপরে আছে। যে বিশ্বাস করবে আর ঈশ্বরের বাক্যে পথ চলবে, ঈশ্বর তখন তার সঙ্গে সঙ্গে চলবে। আমেন। আপনি কি বিশ্বাস করেন যে যিশু আপনাকে দয়া করেছে?
আমি ঠাকুরকে বিশ্বাস করি। হ্যাঁ, দয়া করেছি, করেছি, হ্যাঁ হ্যাঁ করেছি।
যিশু দয়া করেছে, তাই আপনি সুস্থ হতে পেরেছেন? হাত তুলছেন, কোনো অসুবিধা নেই, কোনো যন্ত্রণা নেই।
না না।
জোরদার মহিমা হোক।
হালেলুয়া।
বসে যাবো। হালেলুয়া। বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম কি?
মমতা শিকদার। মমতা শিকদার,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বিদ্যানন্দপুর।
বিদ্যানন্দপুরে বাড়ি। আচ্ছা, আপনি কি উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমার এই যে মাজা থেকে ডান পায়ে খুব ব্যথা করতো,
কি উপকার পেয়েছেন বলুন? আচ্ছা, কতদিন ধরে এটা হতো?
এই কুড়ি দিন।
কুড়ি দিন ধরে একভাবে হচ্ছে, এটা ঠিক হচ্ছিল না।
হ্যাঁ,
এখন প্রার্থনা নেওয়ার পরে কি হয়েছে?
এখন এই নরম পড়েছে।
এখন কোনো অসুবিধা নেই, সেই রকম যন্ত্রণা ব্যথা কিছুই বুঝতে পারছেন না,
না, ডান পা, এ ডান পায়ে একটু একটু ব্যথা লাগছে।
ব্যথা লাগছে।
মানে কোথায় ব্যথা ছিল আগে?
এ পা মাজা থেকে এ ডান পা
পুরোটাই ছিল, ঠিক হয়ে গেছে, শুধু পায়েতে একটু আছে। পায়ের কোনখানে আছে?
হ্যাঁ, এ যে এ জায়গায়
কোনখানটায়? দেখুন কি করলে বুঝতে পারছেন, করে দেখুন, করে দেখুন। বসলে না কি করলে হচ্ছে?
এ দাঁড়ালে পারেই দাঁড়ালে পারেই হচ্ছে।
হ্যাঁ, দাঁড়ালে পরই হচ্ছে, দাঁড়িয়ে আছেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পাটা ঠুকুন একবার, ডান পাটা তুলে ঠুকুন একবার, পাটা পাটা তুলে ঠুকুন। হ্যাঁ আছে?
না না।
হ্যাঁ, কোথায় গেল?
হালেলুয়া।
কোথায় গেল? এখানেই তো বলে জামনা মণ্ডলীতে জাদু আছে। জাদু দেখবেন? হ্যাঁ, যে বিশ্বাস করে তার কাছেই মহান ঈশ্বরের থেকে আসে শক্তি।
প্রভু আমেন।
জোরদার মহিমা করো। বসে যাবো জায়গায়।
হালেলুয়া।
হালেলুয়া, বসে যাও। ঈশ্বর কাজ করছে, বলবো জয় যিশু, বলো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম?
শ্যামল দাস,
আচ্ছা, আপনার জীবনে প্রভু কাজ করেছে?
বহুত কাজ কাজ করেছে।
কোথায় বাড়ি আপনার?
মহালাল হুগলি।
মহানাদে। বলুন, আপনার জীবনে প্রভু যিশু কি কাজ করেছে?
শরীরে শ্বাসকষ্ট হচ্ছে, হ্যাঁ, এখন একটু কম আছে, হালকা হালকা, হ্যাঁ হ্যাঁ সুস্থ।
হচ্ছিল, প্রার্থনা নিয়েছেন, নেওয়ার পরে কি দেখছেন? শ্বাসকষ্ট নেই, হালকা রয়েছে, না থাকার মতো, এখন সুস্থ। জোরদার মহিমা হোক।
হালেলুয়া।
সকলে হাত ওঠাও মহান ঈশ্বরের কাছে, হাত ওঠাও, ঈশ্বরকে ধন্যবাদ দাও। বলে প্রভু যিশু তোমায় ধন্যবাদ যে তুমি আমার সঙ্গে সাথে আছো, তোমার মহাদয়া তুমি দিয়েছো, তোমাকে ধন্যবাদ। তুমি আসতে সাহায্য করেছিলে, আমি বিশ্বাস করছি প্রভুকে তুমি আমাকে বাড়ি ফিরতে সাহায্য করবে। প্রার্থনা করছি, আমার সঙ্গে সবাই অঙ্গীকার করো, বলো, বলে প্রভু যিশু তুমি আমাকে শক্তি ক্ষমতা দাও, আমি যতদিন বেঁচে থাকবো যেন এই জামনা যিশুর প্রার্থনা সবার সঙ্গে আমি যেন জুড়ে থাকতে পারি। সে আশীর্বাদ তুমি আমায় দাও, সেই শক্তি বুদ্ধি জ্ঞান তুমি আমায় দাও, এবং তুমি আমায় আসতে সাহায্য করো। তোমার স্বর্গদূত আমাকে ঘিরে রাখুক, তোমার দৃষ্টি আমার উপরে তুমি দাও। আমি যেখানেই যাই, যেখানেই প্রভুকে যে কোনো প্রয়োজনে কোনো জায়গায় আমি পৌঁছাই, পবিত্র পিতা তোমার দৃষ্টি, তোমার স্বর্গদূত আমাকে ঘিরে রাখুক, তোমার ইচ্ছা পূর্ণ হোক। হে আমাদের উদ্ধারকর্তা দয়ালু যীশু খ্রিস্টের নামে চাইছি, আমেন, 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 হালেলুয়া। আরো সাক্ষী যেগুলো রয়েছে নেবো, শুনবো, সাক্ষী নিন।
সকলকে জয় যিশু, হালেলুয়া। দেখুন, এই দিদিভাইয়ের নাম হচ্ছে চন্দনা মণ্ডল, বাড়ি হচ্ছে নদিয়ায়। তো এই দিদিভাইয়ের প্রচণ্ড মানে চোখের সমস্যা ছিল আর মানে মাজা কোমরের ব্যথা যন্ত্রণা ছিল। তো ঈশ্বরের দাস মাথায় হাত রাখতেই এই দিদিভাই পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আর তিন বছর ধরে শ্বাসকষ্ট ছিল, তো মাথায় হাত রাখতেই সেই শ্বাসকষ্ট আর নেই কই, এবং শ্বাস নিতেও কোনো কষ্ট নেই। এই দিদিভাই এখন পুরোপুরি সুস্থ আছে। আমরা হাততালি সবার ঈশ্বরের নামে জোরদার মহিমা করবো, হালেলুয়া।
হালেলুয়া।